বন্ধুরা, ভিডিওটি হলো একটি help post ভিডিও। তো ভিডিওটা স্কিপ করার আগে অনুরোধ রইল ভিডিওটা একটু সম্পূর্ণ দেখার জন্য। আমার বন্ধু ইয়াসিন কয়েকদিন আগে সদরঘাটে যায়। সেখানে যেয়ে সে একটা জিনিস দেখে, এক এই লোকটা হলো প্রতিবন্ধী, সে রিক্সা চালায় খায়, কিন্তু সে প্রতিবন্ধী বলে তার রিক্সায় সহজে কেউ উঠতে চায় না, যে সে ঠিকভাবে চালাতে পারবে না বা দেরি করবে, সেই জন্য মানুষ অন্য রিক্সায় ওঠে। এই জিনিসটা আমার বন্ধু ইয়াসিনকে অনেক হার্ট করে। তারপর সে গিয়ে এই লোকটার রিক্সায় ওঠে এবং কি তার সাথে অনেক কথাবার্তা বলে। লোকটি তাকে বলে তার পরিবারের অবস্থা খুব একটা ভালো না, তাই সে তার এই অবস্থা নিয়ে রিক্সা চালাইতে আসছে। তার রিক্সা চালাইতে অনেক কষ্ট হয়, যদি একটা অটো রিক্সা হয় তার জন্য অনেক ভালো হতো। তো আমার বন্ধু ইয়াসিন তার সাথে অনেকক্ষণ কথাবার্তা বললো, তার আসল পরিচয় বা তার আসল পরিস্থিতি কেমন সেটা বোঝার চেষ্টা করলো। আসলে তার আসল পরিস্থিতি খুবই খারাপ, তাই সে রিক্সা চালাইতেছে এরকম অবস্থা নিয়ে। তার রিক্সা চালাইতে অনেক কষ্ট হয়, তাও কিছু করার নাই, পরিবারের টানে পেটের দায়ে সে রিক্সা নিয়ে বের হইতে হইছে। তাকে কেউ ভালোভাবে সাহায্যও করে না, ওরকম সাহায্যও পায় না। এই লোকটি আরও বলল, তার থেকে সবল অনেক ব্যক্তি চাইলেই কিন্তু কাজ করে খেতে পারে, কিন্তু তারা কাজ করে খায় না, তারা ভিক্ষা করে খায়, মানুষের ইমোশন নিয়ে খেলে, কিন্তু সে এই জিনিসটা করতে পারবে না, তাই সে কষ্ট হলেও খেটে খাচ্ছে। তারপর আমার বন্ধু তাকে অনেক সান্ত্বনা দিল এবং কিছু টাকা বাড়ায় দিল রিক্সা ভাড়া, এবং কি তার কিছু ক্লিপস নিয়ে আসলো। আসার সময় তার বিকাশ নাম্বারটাও নিয়ে আসলো।
আপনার বিকাশ নাম্বার একটু বলেন, বিকাশ নাম্বারটা। হ্যাঁ, মুখস্থ নাই, ওকে বাইর করে দেন।
তার এই নাম্বারে আমি টাকা দিতে চেয়েছিলাম, কিন্তু তার এই নাম্বারে বিকাশ নাই। সেই লোকটি মনে হয় বিকাশ নাম্বার কি বুঝতে পারে নাই, তার মোবাইল নাম্বার দিয়ে দিছে। আমার বন্ধু কিন্তু বিকাশ নাম্বার চাইছিল, কিন্তু সে না বুঝতে পেরে হয়তো মোবাইল নাম্বার দিয়ে দিছে। আপনারা চাইলে কল দিয়ে সাহায্য করতে পারেন। এবং বাসায় এসে আমাকে দেখালো, বললো যে আমার পেজে ছাড়ার জন্য। আমি বললাম, বন্ধু আমার তো তেমন অডিয়েন্স নাই, আমার ভিউ হয় না, তো আমি ছেড়ে কি করব? সে বলল যে চেষ্টা তো করা যায়, চেষ্টা করে দেখ, যদিও লোকটার কোনো উপকার হয় হইল। আমার বন্ধু বলতেছে এক দেড়শো মানুষ যদি দশ বিশ টাকা করেও দেয় তাহলেও তার দেড় দুই হাজার টাকা উঠা যাবে। সে এক সপ্তাহ রিক্সা চালানো লাগবে না, তার এক সপ্তাহ বাজারে টাকা উঠে যাবে। অথবা সে যদি অটো রিক্সা কিনতে চায় সেই টাকা তার যোগান হিসাবে কাজ করবে। তার কথা শুনে আমারও ভাল লাগলো। তারপর আমি ভাবলাম যে আচ্ছা ভিডিওটা দিয়ে আমি ভিডিওটা ছেড়ে ট্রাই করে দেখি, কেউ যদি হেল্প করে করলো, না করলে তো কিছু করার নাই, তাই আমি ভিডিওটা বানাইলাম। তো এই লোকটারে দেখে যদি কারো মায়া হয়, কেউ যদি কোনো দান করতে চান, দশ বিশ টাকা করে দান করলেও ওই লোকটার অনেক টাকা হয়ে যাবে। তো আপনাদেরকে তার নাম্বার দিয়ে দিলাম, তাকে কল দিয়ে তারপর তাকে দান করতে পারেন যদি আপনাদের মনে চায়, তাহলে দান করবেন। এখানে আমার কোনো বিকাশ নাম্বারও দেই নেই, আমার কোনো নাম্বারও দেই নেই, কারণ আমার নাম্বার দিলে আপনারা ফ্রড ভাববেন, তাই তার নাম্বারটাই সরাসরি দিয়ে দিলাম। আপনাদের এই দশ বিশ টাকা দানের কারণে লোকটার উপকার হবে, মাঝখান দিয়ে আমি আমার বন্ধুর সোয়াব হবে এবং কি আপনারও সোয়াব হবে। তো যদি লোকটার প্রতি মায়া হয় আমি আশা করব আপনারা দান করবেন। আর দান করার পরে কেউ যদি দান করে থাকেন তাহলে আমাকে কমেন্টে একটু জানাবেন, কারণ আমি ভিডিওটা করে দিছি কেউ দান করলো কি না বা করে নাই এটা জানার খুব ইচ্ছা। যেহেতু আমার বিকাশ নাম্বার নাই তাই আমি জানতেও পারবো না লোকটার বিকাশ নাম্বারে টাকা গেল কি গেল না বা কেউ দান করলো কি না, সেটা জানলে অন্তত ভালো লাগবে। নেক্সট টাইম কোনো এরকম গরিব বা help post থাকলে তা করার জন্য অনেক আগ্রহ পাবো। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি দান নাও করতে পারেন অন্তত ভিডিওটা শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। কেউ না কেউ তো দান করলেও করতে পারে।
ওকে, আপনার নামটা একটু বলবেন? লা লা লাভলু। লাভলু। ওকে ভাই, আপনি যা কাজ করতেন খুব ভালো কাজ করতেছেন। আপনি আল্লাহ যেন দোক আপনার সাহায্য করে।